আমাদের পক্ষ থেকে যেই কনস্টিটিউশন প্রোটেকশন ফর্মটা নির্দিষ্ট কোন একজনের নয় এখানে যেমন সংখ্যালঘু যুব ফেডারেশন আছে আজাদ সমাজ পার্টি আছে আইএসএফ আছে ডাব্লিউপিআই আছে পিস আছে অল ইন্ডিয়া ওয়াকাপ রক্ষা কাউন্সিল আছে আপনার এসডিপি আছে মুসলিম লীগ আছে বিভিন্ন সংগঠন তাদের যেহেতু উদ্যোগে আছে আমাদের অবস্থান বা ঘটনা আমরা চাইলে সমাজ থেকে লাখো মানুষ হাজির করতে পারতাম কিন্তু আমরা কেন হাজির করিনি যে আমরা অবস্থান বিক্ষোভ আমরা গুটি কয়েকটা মানুষকে নিয়ে অবস্থান বিক্ষোভ করব। এই কর্মসূচি টানা সাতাশ তারিখ পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত চলবে আমাদের উচিত আপনারা যারা উপস্থিত হয়েছেন আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যারা স্লোগানি যারা করবেন গোলা মিলাবেন আমাদের কথাবার্তারা সব ফ্লাইট আগামী থেকে হবে আমাদের লিডার মানে আগে আলোচনা আমরা করে নিয়েছিলাম ওনার রাজনৈতিক কোন সামাজিক সংগঠনের আমরা পতাকা রাখবো না শুধুমাত্র ফ্যাছি আমাদের জাতীয় পতাকা থাকে ইচ্ছে ধরে দেখতে পাচ্ছেন বিভিন্ন ভাবে আমরা এসিসি কিন্তু আমাদের কারো হাতে জাতীয় পতাকা ছাড়া কোনো झंडा আমরা রাখছি না তো বন্ধুগণ আমাদের সাথে এখন অফিসার এসে কথা বলেছেন ওরে গল্প শুনিয়েছেন সেই গল্প আমরা

আমাদেরকে যদি মনে করে ভুলিয়ে এর আগে একটা কেউ বললাম মাথায় কিছু থাকার জন্য আমাদের আন্দোলনের অধিকার নাই যদি মনে করে মনে করে যে আমাদের কাউকে তুলে নিয়ে গেছে আপনাদের দুটো কথা আমি বলবো দল তো ধরবেন না পুলিশ বেআইনি কাজ করছে বলে আপনারা কেউ বেআইনি কাজ করবেন না বুঝতে পারছেন কি বলছি আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি আমাদের নেতৃত্বদের সাথে কথা হয়েছে তুলে নিয়ে গেলে তাই আরে সব কাজ রিটার্ন হোক

আমাদের বিশ্বজিৎ মাইটি লক্ষ্মীকান্ত হাঁসদা তাপস ব্যানার্জী আরো যে সমস্ত নেতৃত্বরা এসেছেন সবাই ঐক্যবদ্ধই কেন সংবিধানের ওপরে আঘাত দিচ্ছে ওয়াকা ধুনীয়া এস আই এর নামে নাগরিকদের মধ্যে হয়রানি তৈরি করার চেষ্টা করছে আতঙ্কিত করার চেষ্টা করছে যাকে তাকে নাকি ভোটার বানিয়ে দিচ্ছে আরে দেখলাম তো ভোটার ঘোষণা করছে এটা বন্ধ করতে হবে ও গেস্ট এস সার্টিফিকেট তারপর পশ্চিমবাংলায় এক কোটি সমাজের মানুষ নাই হিন্দু মুসলমানের সাথে হচ্ছে সেটা বন্ধ করতে হবে এই মর্মে আমাদের আজকে শান্তিপূর্ণ শান্তিপূর্ণ হবে আর কোনো দেখতে পো আপনারা সবাই লিডার সামনে আছে আপনারা সবাই সামনে যাওয়ার চেষ্টা করবেন সবাই লিডার সামনে আছে কিন্তু আপনারা থাকবে এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন পুলিশের সাথে ভাইজানের তকি লেগে গেছে